আমাদের প্রথম বার্তা হচ্ছে, দেশের স্বার্থে একটা জায়গায় সকলেরই ঐক্যবদ্ধ থাকা উচিত। 2 নম্বর হচ্ছে, পরস্পরকে আঘাত না করে নিজের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাওয়া প্রয়োজন। জনগণ যাদেরকেই তাদের মূল্যবান ভোট দিয়ে, সমর্থন দিয়ে, ভালোবাসা দিয়ে কবুল করে নেবে, গ্রহণ করে নেবে, আমাদের সকলের তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা উচিত। ভিন্ন কোনো কায়দায় নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করার যে কোনো অসৎ উদ্দেশ্য থেকে সকলেরই বিরত থাকা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালটা, বিশেষ করে এই সময়টা সাংবাদিকদের জন্য বড় কঠিন সময়। শেষ রাত পর্যন্ত কাজ করে আবার ফজরের পর পর কোনো জায়গায় গিয়ে কাভারেজের জন্য হাজির হওয়া বড় কষ্টের। আপনাদের এই কষ্টের পরেও যে আপনারা ত্যাগ স্বীকার করে এখানে এসেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, গতকাল থেকে সারা বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ এবং গণভোট যে অনুষ্ঠিত হবে, জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের প্রচারণা শুরু হয়েছে। সরকার এর আগেই গণভোটের প্রচারণা শুরু করেছেন, কিন্তু আরপিওকে সম্মান করতে গিয়ে আমরা ওরকম প্রকাশ্য প্রচারণায় আমরা সামিল হইনি। আমরা যে বার্তাটা আপনাদের মাধ্যমে দিতে চাই প্রিয় দেশবাসীকে, বাংলাদেশ চোরাবালিতে হারিয়ে গিয়েছিল গত 54 বছর। দেশের লাভ যে কিছুই হয় নাই তা আমরা বলবো না, কিন্তু লাভের চেয়ে ক্ষতি হয়েছে অনেক বেশি। বিশেষ করে দেশের সবগুলা সাংবিধানিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এবং জাতির ঘাড়ে বিপুল পরিমাণ ঋণের বোঝা রেখে যাওয়া হয়েছে। ব্যাংক ব্যবস্থাপনা, আর্থিক প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে। আগামীতে যারাই সরকারে আসবেন, আমরা আসি বা অন্যরা আসুন, এটি একটা বিশাল চ্যালেঞ্জ। এর পাশাপাশি আমাদের বিপুল সংখ্যক শিক্ষিত যুবক, যুব সমাজ এখনও বেকারত্বে ভুগছে দারুণভাবে। এগুলো আমাদের মোকাবিলা করতে হবে। কর্মক্ষেত্রে এখনও কর্মীবান্ধব পরিবেশ অনেক জায়গায় নিশ্চিত হয়নি। বিশেষ করে চলাফেরায় এবং কর্মস্থলে মা বোনদের জন্য এখনও আমাদের সমাজ কোনো নিরাপত্তা বিধান করতে পারেনি। এই সব চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আছে। এই প্রেক্ষাপটে আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রথম বার্তা হচ্ছে, দেশের স্বার্থে একটা জায়গায় সকলেরই ঐক্যবদ্ধ থাকা উচিত। 2 নম্বর হচ্ছে, পরস্পরকে আঘাত না করে নিজের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাওয়া প্রয়োজন। জনগণ যাদেরকেই তাদের মূল্যবান ভোট দিয়ে, সমর্থন দিয়ে, ভালোবাসা দিয়ে কবুল করে নেবে, গ্রহণ করে নেবে, আমাদের সকলের তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা উচিত। ভিন্ন কোনো কায়দায় নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করার যে কোনো অসৎ উদ্দেশ্য থেকে সকলেরই বিরত থাকা উচিত। রাষ্ট্রের কোনো পর্যায়ের কারোই এতে সম্পৃক্ত হওয়া উচিত নয়।
এরপরে আমরা জীবনের এই প্রথমবারের মতো আমরা মূল থেকেই এই পরিবর্তনের, 24-এর পরিবর্তনের গোড়া থেকে আমরা দাবি তুলেছিলাম যে বিদেশে আমাদের বিপুল পরিমাণ প্রবাসীরা বসবাস করেন, তারা খেটে কুটে নিজেদের ঘাম ঝরিয়ে যেটুকু উপার্জন করেন, দেশের জন্য রিমিটেন্স আকারে তাই পাঠান এবং অর্থনীতির চাকাকে মূলত এটাই সচল রেখেছে। তাদের ভোটের অধিকারটা সেরকম ছিল না। আমরা দাবি তুলেছিলাম যে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। এই দাবিতে আমরা আন্দোলন করেছি, বিভিন্ন জায়গায় স্মারকলিপি পেশ করেছি। শেষ পর্যন্ত সরকার এবং নির্বাচন কমিশন আমাদের এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। ইতিমধ্যে পোস্টাল ব্যালট যাওয়া শুরু হয়েছে, কিন্তু বেশ কিছু জায়গায় এখনও ব্যালট পৌঁছায়নি। সময় একেবারেই ঘনিয়ে এসেছে। আমরা নির্বাচন কমিশনকে এই ব্যাপারে যথাযথ উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ করব। এটা যেন নিশ্চিত হয় এমন সময়ের ভিতরে যাতে করে এই ব্যালট আবার ভোট নিয়ে ফেরত আসতে পারে। যদি তা না আসতে পারে, তাহলে এটা জাতির জন্য খুবই দুর্ভাগ্য হবে। প্রবাসী ভাই বোনদের প্রতি আমাদের অনুরোধ, আপনাদের এই যে অধিকারটা প্রতিষ্ঠিত হয়েছে, এই অধিকারটা যদি মজবুতভাবে প্রতিষ্ঠিত হয়, ভবিষ্যতে আপনারা যে বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার শিকার, তার একটা শক্ত প্রতিকারের ব্যবস্থা আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। কাজেই আপনি যাকেই ভালোবাসেন, যে দলটাকেই পছন্দ করেন, যে ব্যক্তিটা আপনার পছন্দের, আপনি নিঃসংকোচে তাকেই ভোটটা দেবেন। আপনার ভোটই নির্ধারণ করে দিবে আগামী দিনে এই দেশ কে পরিচালনা করে, এই দেশের সেবার সুযোগ কারা পাবে। আপনি যদি অবহেলা করে আপনার ভোটটা না দেন, হতে পারে একটা ভোটই কোনো একটা আসনে ব্যবধান তৈরি করে দিতে পারে। তখন আপনি যা কামনা করেছিলেন, আপনার সেই কামনা বাসনার প্রতিফলন হবে না, তখন হয়তোবা অন্য কিছু হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, ভোট শুধু আপনাদের অধিকার নয়, ভোট কিন্তু আপনাদের পবিত্র দায়িত্ব। এ দুইটাই আপনাদেরকে পালন করতে হবে। আবার ভোট দুটো, একটি নয়। যারা আমরা পরিবর্তন চাই, 54 বৎসরের বস্তা পচা রাজনীতি আর চলুক আমরা চাই না। রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসুক আমরা যারা চাই, তারা এই সংস্কারের প্রস্তাব নিয়ে যে গণভোট অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমরা আশা করব তারা সকলে হ্যাঁ বলবে। আর আমরা ঐক্যবদ্ধ একটা জাতি যেহেতু গঠন করতে চাই, এককভাবে দলীয়ভাবে নির্বাচনে আমরা যাচ্ছি না। আমরা মূলত বাংলাদেশের সকল দেশপ্রেমিক এবং ইসলামী দলগুলাকে সাথে নিয়ে একসাথেই আমরা যাচ্ছি। তার কিছু ব্যতিক্রম থাকতেই পারে, কিন্তু আমাদের এই আয়োজনটা সামগ্রিক একটা আয়োজন। আমরা জাতিকে এই আশ্বস্ত করেছি, এই বার্তা দিয়েছি, একা নয়, বাংলাদেশ সবাই মিলে আমরা গড়ব। এই জন্য আমাদের স্লোগানই হচ্ছে, "এসো একসাথে গড়ি বাংলাদেশ।"
আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বাংলাদেশ গড়ব। কাজেই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই বার্তাটি আমি দেশবাসীকে এবং প্রবাসে অবস্থানরত যারা আছেন আমাদের প্রবাসী ভাই বোনেরা, তাদেরকেও পৌঁছে দিলাম। একই সাথে সরকার এবং নির্বাচন কমিশনকেও তাদের দায়িত্ব স্মরণ করিয়ে দিলাম। আর আমরা আজকে যে সফরে বের হচ্ছি, কার্যত ঢাকার বাইরে এই সফর দিয়ে আমাদের কার্যক্রম শুরু। আমরা চেষ্টা করব প্রত্যেকটি এলাকার জনগণের পালস বুঝে তাদের প্রতি সম্মান দেখানোর জন্য এবং তাদেরকে আশ্বস্ত করার জন্য যে জগদ্দল পাথরের মতো যে সমস্ত সমস্যার পাহাড় জমে আছে, যদি তাদের ভোটে, তাদের ভালোবাসায়, তাদের সমর্থনে আমরা যদি দেশ সেবার সুযোগ পাই, সরকার গঠনের সুযোগ পাই, তাহলে যৌক্তিকতার ভিত্তিতে, কোনো অলীক স্বপ্ন নয় এবং মিথ্যা ওয়াদা নয়, বাস্তবতার ভিত্তিতে আমাদের সর্বশক্তি এবং দেশের জনগণের যে সম্পদ, সেই সম্পদ দিয়ে আমরা ইনসাফ ভিত্তিক উন্নয়ন এবং সমস্যা সমাধানের ইনশাআল্লাহ আমরা উদ্যোগ গ্রহণ করব। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যুব সমাজ, তাদের প্রতি আহ্বান জানাই যে ভাই, তোমাদের রক্তেই আজকের এই বাংলাদেশ, আজকে 26-এর এই নির্বাচন, তোমাদেরকে এখানে আরও কিছু দায়িত্ব পালন করতে হবে, যাতে এই নির্বাচনটা বাংলাদেশের ইতিহাসে একটা গৌরবজনক, একটা স্মরণীয় নির্বাচন হয়ে থাকে। নির্বাচন যেন হয় সম্পূর্ণ নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি একটু একটা প্রশ্ন করতে চাই। হচ্ছে কালকের আপনাদের প্রধান প্রতিপক্ষ যে জোটের নেতা, তিনি বেশ কিছু অভিযোগ তুলেছেন এবং একই সঙ্গে বলেছেন যে নির্বাচনে আপনারা আচরণবিধি লঙ্ঘন করছেন নানাভাবে। তো এই বিষয়টা আসলে আপনি কি বলবেন?
স্পেসিফিক কিছু আসলে আমরা দেখব, আমরা সতর্ক হব।
বলেছেন যে আপনাদের কর্মীরা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের ভোটার আইডি কার্ড, বিকাশ নাম্বার নিয়ে আসছে, এ ধরনের অভিযোগ তিনি
বিকাশ নাম্বার নিবে কেন? আমরা তো মানুষকে কেনার চিন্তা করি না, আমরা মানুষের জীবনের প্রতি সম্মান দেখাই। যারা নিজেরাই এই কাজ করেন, তারা উদুরপুন্ডি বুড়ুর ঘাড়ে এখন চাপানোর চেষ্টা করছেন। আমরা এই ধরনের অনেক কার্ডের, ওই 10 টাকা দামে কেজির মতো অনেক কার্ডের মানুষকে লোভ দেখানো হচ্ছে, মানুষকে ফ্ল্যাট এখনই যেন হাতে তুলে দেওয়া হচ্ছে। এগুলা লঙ্ঘন নয় না? আমরা কোথায় কি করেছি? আমরা করি নাই, নিজেদের লোক দিয়ে এআইয়ের মাধ্যমে এই সমস্ত জিনিস তৈরি করে আমাদের বিরুদ্ধে ছাড়া হচ্ছে কিনা, সেইটাও দেখতে হবে। আমরা কিন্তু ওই সমস্ত চোরা পথে জনগণের যে ভোটের বৈধ অধিকার এবং পাওয়ার, এটাকে আমরা প্রভাবিত করাকে ঘৃণা করি, একদম ঘৃণা করি সুস্পষ্টভাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।